কি রে মামা
নৌকায়।
না, ভিতরে মানুষ আছে, ভিতরে মই আছে, মই মই দিয়ে নিচে নামে।
আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমরা এখন নৌকা ভ্রমণে আছি। আজকে 27শে জুলাই 2024 খ্রিস্টাব্দ শনিবার দিন। এই মুহূর্তে সময় ধরতে গেলে ঘড়িতে বাজে 10টা 30 মিনিট আর কি, সকাল 10টা 30 মিনিট। আমরা নওগাঁ জেলা শহর থেকে, বাংলাদেশের রাজশাহী বিভাগের নওগাঁ জেলা শহর থেকে রওনা দিয়েছি। সকাল 6টা 15 মিনিটে আমাদের এই শ্যালো সেখান থেকে ছেড়েছে। আমরা এই বাংলাদেশের রাজশাহী বিভাগের নাটোর জেলার চলনবিলে আমরা রওনা দিয়েছি। সেখানে আমরা গিয়ে আমরা পিকনিক খাবো। আমাদের রান্না বান্না নৌকায় রান্না হয়ে গেছে, আর 1 ঘন্টা 45 মিনিটের মতো সময় লাগতে পারে সেই চলন বিলে পৌঁছতে।
আমরা সবাই মিলে অনেক আনন্দ করছি। বক্তব্য
সবাইকে এই চলন বিলের শুভেচ্ছা জানাচ্ছি। আমার এই ভিডিও চিত্রের মাধ্যমে যেসব বন্ধুরা আমার শুভাকাঙ্ক্ষীরা জানতে পারবেন এই নৌকা ভ্রমণের কথা, তারা উৎসুক হয়ে তারাও নৌকা ভ্রমণ করবেন, তাদেরকে আমি উৎসাহিত করছি। আমাদের এই নৌকা ভ্রমণ সার্থক হয়ে উঠুক, সকলের জীবন এই নৌকা ভ্রমণের কিছু সময় কাটুক। আমরা সংক্ষিপ্ত জীবন নিয়ে ক্ষণিকের জন্য আমরা এই পৃথিবীতে এসেছি। আমরা কেউ চিরদিনের জন্য আসিনি। আমরা এই সংক্ষিপ্ত জীবনের এই সামান্যটুকু সময়, যৎকিঞ্চিত সময় আমরা এই নৌকা ভ্রমণে এসেছি। আমরা কেউ গল্প করছি, কেউ একে অন্যের সঙ্গে কথা বলছি, কেউ গান গাচ্ছি, কেউ খেলছি। যেমনটি আমার ছাড়ারা খেলছে। আমাদের প্রবাহ ক্রিকেট অ্যান্ড গার্লস হাই স্কুলের, নওগাঁ প্রবাহ ক্রিকেট অ্যান্ড গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষক সাখাওয়াত হোসেন স্যার, আমাদের পল্লব স্যার সহকারী শিক্ষক, আমাদের সহযোগী একজন রকেয়ার বাবা আর কি, আমার আগে স্টুডেন্ট ছিল, তার বাবা আমাদের মোস্তফা স্যার আছেন।
ওনার একটা সাক্ষাৎকার
আমরা সবাই আছি। আমরা এখানে নৌকা ভ্রমণ উপভোগ করছি। আমরা গল্প করে খেলে বেশ কিছু খাবার খেয়ে, যার যখন মনে হচ্ছে আমরা খাবার খেয়েছি আবার খাচ্ছি, এরকম ভাবে আমরা এই নৌকা ভ্রমণ এই সময় কাটাচ্ছি আর কি। আমাদের মামা আছে, আমাদের নওগাঁ প্রবাহ ক্রিকেট অ্যান্ড গার্লস হাই স্কুলের সেই পুরাতন স্কুল শুরু থেকে সে আমাদের স্কুলের মামা, সে কিছু বলবেন মামা?
খুব পুরাতন সম্মানিত মুরব্বী।
বলেন। মামা কিছু বলবেন?
খুব অ্যাক্টিভ মানুষ, আমি খুবই অ্যাক্টিভ মানুষ, পরিশ্রমী এবং অনেক পুরনো বৃদ্ধ এবং সম্মানিত বয়োজ্যেষ্ঠ মানুষ, যাকে সবাই আমরা সম্মান করি।
অ্যাক্টিভ মানুষ আর কি বল।
উনি আমাদের সঙ্গে নৌকাতে আছে। আর আমরা নৌকা ভ্রমণে খুবই তৃপ্ত এবং আনন্দিত।
ধন্যবাদ আপনাকে যে
এবং ভবিষ্যতে আবার নৌকা ভ্রমণে আমরা
আপনি তো একজন ইয়াং, আপনি তো ইয়াং মার্শাল আর্ট সেন্টারের একজন শিক্ষক, প্রশিক্ষক আর কি।
থাকবো। ইয়েস,
আপনি নামটা বলবেন?
আমার নাম SM Kamal Pasha Kajal, Young Dragon Martial Art Centre the fight স্কুলের নওগাঁ শাখার আমি একজন প্রশিক্ষক।
আচ্ছা, আপনি কোথায় কোথায় প্রশিক্ষণ দিয়ে থাকেন?
আমি নওগাঁ সদরে 13টা ইউনিয়নে প্রত্যেকটি স্কুলে আমি প্রশিক্ষণ দিয়ে থাকি।
বাংলাদেশের রাজশাহী বিভাগের নওগাঁ সদর থানার অন্তর্গত 13টি 12টি ইউনিয়ন কিন্তু আছে।
নওগাঁ অন্তর্গত 13টি ইউনিয়ন,
না, ইউনিয়ন তো 12টি আছে।
সদরটা ধরে 13টি।
না, সদরটা ধরে 12টি আছে, 13টি আছে, এক্সট্রা আরও একটা আছে অন্য কোনো ইউনিয়ন।
হ্যাঁ, 13টি 100।
তো ধন্যবাদ, আপনি প্রশিক্ষণ দিয়ে থাকেন। দাদা, আপনি একক সাক্ষাৎকার নিব একটু পরে। নৌকা ভ্রমণ চলছে, নৌকা যাচ্ছে।
ওখানে নামা নামো।
এই বসে থেকে এই ভিডিও চিত্র এক ঝলক।
আপনি
সবাইকে এই নৌকা ভ্রমণের শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে টাটা, বাই বাই।
কেমন ভালো তো কেমন?